আমি ঘুমের ভান করে রইলাম। এদিকে সিয়ামের দুষ্টুমি বেড়েই চলছে। সে আমার অনেক চেষ্টা করছে, কিন্তু বয়স কম, আগে কখনো এসব করেনি, তাই খুলতে পারছে না। কিছুক্ষণ পর আমিও আর নিজেকে সামলাতে পারছি না। কি করব? তার চোখে চোখ রেখে সব কিছু করে যাব, নাকি ঘুমের ভান করেই সব শেষ করে দিব? কিছুক্ষণের মধ্যেই আমার হয়ে গেল। এবার আর সিয়ামকে ধাক্কা মারা ছাড়া কোনো উপায় নেই। সিয়াম তো নতুন কিছু বুঝে না, তাই ওর কানে কানে ফিস ফিস করে বললাম, 2 মিনিট বিশ্রাম নাও আর আমাকে ধরো, আমার হয়ে গেছে। এরপর সিয়াম আমাকে যা করল সেটি শুনলে আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমাদের দাঁড়িয়ে যাবে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার নাম তিশা, বয়স ২১ বছর। বাবা মায়ের প্রথম সন্তান। আমরা ৩ বোন এক ভাই, আর আমিই সবার বড়। আমার পরে ছোট ভাই, তারপরে বাকি ২ বোন। আমার বাবা একজন সফল ব্যবসায়ী, তাই আমরা সচ্ছল পরিবারের সন্তান চাওয়ার আগেই সব পেয়েছি। ৩ বছর হল বিয়ে হয়েছে, কিন্তু একটা বাচ্চা হয়নি, এটাই শুধু অভাব। আমার স্বামী, শ্বশুর শাশুড়ি সবাই খুব ভালো। তবে দুঃখের কথা হল, বিয়ের ৩ মাস পরই ছুটি শেষ হয়ে যাওয়ায় স্বামী আবার সিঙ্গাপুরে চলে যায়। আর তারপরই শুরু হয় আমার এক নতুন জীবন। সব সময় মন খারাপ করে থাকতাম, কিছুতেই যেন সময় কাটত না। স্বামী দিনে রাতে মিলে দু-একবারের বেশি ফোন দিত না। সারাক্ষণ অস্থিরতা আর হতাশায় থাকতাম। হঠাৎ একদিন মোবাইলে ইউটিউবে ভিডিও দেখতে দেখতে সামিয়া ভ্লগ চ্যানেলটি পাই। সামিয়া ভ্লগ চ্যানেলে অনেক মজার মজার গল্প। মায়ের সাথে ছেলে, ছেলের সাথে মা, মামির সাথে ভাগ্নে, ভাগ্নের সাথে মামি, এরকম অনেক মজার মজার গল্প। প্রথম দুইটা গল্প শুনে নিজেকে অভদ্র লাগলেও পরে খুব মজা পাইলাম। তারপর ধীরে ধীরে সামিয়া ভ্লগ চ্যানেলের নিয়মিত দর্শক হয়ে গেল। সারাদিন শ্বশুর শাশুড়ির সেবায়ত্ন, ঘর সংসার সামলানো, নিয়ম করে স্বামীর সাথে মোবাইলে কথা বলা আর রাতে শুয়ে শুয়ে সামিয়া ভ্লগ চ্যানেলের গল্প দেখা আর নিজে নিজেকে শান্ত করা আমার প্রতিদিনের কাজ। গল্প শুনতে শুনতে মনটাও ভিতরে ভিতরে চুট্টি হয়ে গেল। রাতে মাঝে মাঝে মনে হতো রাস্তা থেকে কোনো ছেলেকে ঘরে ডেকে এনে আমার ইচ্ছাটা পূরণ করে নেই। এভাবে গল্প শুনে সময় কাটানোর কিছুদিন পর হঠাৎ একদিন আমার জীবনে এলো এক সুপুরুষ। হাসি আর ঠাট্টার ছলে নিজের অজান্তেই জড়িয়ে পড়ি প্রেমে। বিশ্বাস করেন আর না করেন, এখন আমার কাছে সারা পৃথিবী একদিকে আর অন্যদিকে আমার প্রেম। বৈধ বলেন আর অবৈধ বলেন, আমি আমার প্রেমিককে ছাড়া বাঁচব না। আমার মতো রক্ষণশীল পরিবারের সহজ সরল একটা মেয়ে কিভাবে এমন সম্পর্কে জড়িয়ে গেলাম সেই গল্পটাই আজ তোমাদের সাথে মন খুলে বলবো। তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। কিন্তু কোথা থেকে শুরু করব ভেবে পাচ্ছি না। আরেকটা কথা বলে নেই, আমার কিন্তু গল্প বলার অভ্যাস নেই। সামিয়া ব্লগ চ্যানেল থেকে যতটুকু শিখেছি সেই অভিজ্ঞতা থেকেই বলছি।
সব সময় অন্যের গল্প শুনি, তাই ভাবলাম আজ নিজের একটা গল্প সবার সাথে শেয়ার করি। গল্পের নায়ক বলেন আর খলনায়ক বলেন, তার নাম সিয়াম। সিয়াম আমার স্বামীর আপন বড় বোনের একমাত্র ছেলে, মানে সম্পর্কে সে আমার ভাগ্নে হয়। সিয়াম খুব শান্ত স্বভাবের ছেলে। বিয়ের সময় সিয়ামকে একবার দেখেছিলাম, কিন্তু ভালোমতো কথাও হয়নি তখন। সিয়াম তখন এসএসসি পরীক্ষার্থী। পড়াশোনার চাপে মামার বিয়েতে ঠিকমতো বেড়াতে পারেনি। সিয়ামদের বাড়ি গ্রামের দিকে, তাই এসএসসি পরীক্ষায় পাশ করার পর সিয়াম আমাদের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়ি থেকেই পড়াশোনা করত। আমাদের বাড়ি থেকে সিয়াম যেই কলেজটায় ভর্তি হয়েছে তার দূরত্ব ছিল মাত্র 10 মিনিটের। সিয়াম প্রতিদিন সাইকেলে চড়ে কলেজে যেত। আমার শ্বশুর বাড়িতে ঘর ছিল মাত্র একটি। তবে সিয়ামের পড়ালেখার কথা চিন্তা করে বড় ঘরটার পাশে ছোট একটা পড়ার ঘর তৈরি করে দেয়া হয়েছিল। ঘরটায় চেয়ার, টেবিল সহ একটা খাটিয়াও ছিল। তবে রাতে সিয়াম বড় ঘরটার একটা রুমে থাকত। আমাদের বড় ঘরটায় তিনটা রুম। একটা রুমে আমি আর আরেকটা রুমে আমার শ্বশুর শাশুড়ি থাকত। মাঝখানের রুমটা অবশ্য ফাঁকা ছিল। তবে সিয়াম আসার পর মাঝখানের রুমটায় একটা খাট বসানো হয় এবং সিয়াম মাঝখানের রুমটাই থাকে। রাতে পড়া শেষ করে এসে মাঝখানের রুমটায় ঘুমায়। সিয়াম খুব মেধাবী, এসএসসিতে সে A+ পেয়েছে। সিয়াম কথাবার্তা খুব কম বলে। প্রয়োজন ছাড়া কারো সাথে কথা বলে না, এমনকি তার নানা নানির সাথেও না। আর আমার দিকে তো ঠিকমতো তাকাই না। আমার শ্বশুর শাশুড়ি বয়স্ক মানুষ, সারাক্ষণ ঘরেই থাকেন। শ্বশুর চশমা ছাড়া ঠিকমতো চোখে দেখে না, আর শাশুড়ি হাতির মতো মোটা শরীর নিয়ে নড়তেই পারে না। সারাক্ষণ বিছানায় শুয়ে শুয়ে পান চিবায়। শ্বশুর দিনের বেলায় এদিকে ওদিক গেলেও শাশুড়িকে আজ পর্যন্ত ঘরের বাহিরে যেতে দেখি নাই। সে যাই হোক, সিয়াম আমাদের বাড়িতে এসেছে ২০ দিন হল।